আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের ঔষধি গাছের ধারাবাহিক ভিডিও পর্বে আজকে আমি আলোচনা করব হাতিশুঁড় নিয়ে। কি ভাবছেন, হাতির শুঁড় কেন? আরে না, আমি হাতিশুঁড় নামে একটি গাছের কথা আলোচনা করছি। হাতিশুঁড় একটি লতানো ধরনের গাছ, যার বড় হৃৎপিণ্ডাকার পাতা এবং পুষ্পবিন্যাস দেখতে হাতির শুঁড়ের মতো। পুষ্পবিন্যাসে সাদা বা গোলাপি ফুল দেখতে পাওয়া যায় এবং দূর থেকে বা কাছ থেকে পুষ্পবিন্যাসকে দেখতে অনেকটা হাতির শুঁড়ের মতো লাগে। এজন্যই এটাকে হাতিশুঁড় গাছ বলা হয়। হাতিশুঁড় গাছ একটি বহুল পরিচিত ঔষধি গাছ। দক্ষিণ এশিয়ার গ্রামাঞ্চলে রাস্তার ধারে, পরিত্যক্ত জমিতে বা আগাছার মাঝে সহজেই জন্মায়। এটাকে অনেক সময় আমরা রিলেটিভ উইডসও বলে থাকি। এর পাতা, শিকড়, কাণ্ড ও ফুল বিভিন্ন রোগের চিকিৎসায় আয়ুর্বেদিক ও লোকজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। হাতিশুঁড় গাছের সহজলভ্যতা এবং বহুমুখী ঔষধি গুণের জন্য বাংলাদেশে লোকজ চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ। তবে সঠিক মাত্রা ও নিয়ম মেনে ব্যবহার করা খুবই জরুরি এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। এই গাছের ঔষধি গুণ বিজ্ঞানীদের গবেষণার বিষয় এবং ভবিষ্যতে এটি থেকে নূতন ঔষধ তৈরির সম্ভাবনা রয়েছে ব্যাপক। আমি এখন হাতিশুঁড়ের কিছু গুণাবলী এবং মানবদেহে ব্যবহারের কথা নিয়ে আলোচনা করব। ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ সারাতে হাতিশুঁড় গাছের পাতা বেটে রস আক্রান্ত স্থানে লাগালে উপকার পাওয়া যায়। ব্রণ ও ত্বকের দাগে কচি ডাল ও পাতা থেঁতো করে ব্রণের উপরে বা ত্বকের দাগে প্রলেপ দিলে ব্রণ সারে, নূতন ব্রণ হওয়া প্রতিরোধ হয় এবং ত্বকের দাগ মিলিয়ে যেতে সাহায্য করে। একজিমা সারাতে পাতা থেঁতো করে আক্রান্ত স্থানে লাগালে একজিমা দূর হয়। ক্ষত ও কাটাছেঁড়া নিরাময়ে হাতিশুঁড়ের পাতা বেটে রস কাটা স্থানে লাগালে দ্রুত আরোগ্য হয়। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান সংক্রমণ প্রতিরোধ করে। ফোড়া বা চোখের কনজাংটিভাইটিসের চিকিৎসায়ও পাতার রস ব্যবহৃত হয়। বাত ও জয়েন্টের ব্যথা উপশমে পাতার রস রেড়ির তেলের সঙ্গে মিশিয়ে জাল দিয়ে গাঁটে লাগালে রিউম্যাটিক বাত ও জয়েন্টের ব্যথা কমে যায়।
শরীরের ফোলা বা আঘাতজনিত ব্যথায় হাতিশুঁড়ের পাতা বেটে হালকা গরম করে লাগালে ফোলা ও ব্যথা দ্রুত হ্রাস পায়। জ্বর ও শ্বাসকষ্টজনিত সমস্যাতে হাতিশুঁড়ের গাছের শিকড় পানির সঙ্গে ফুটিয়ে কাথ তৈরি করে জ্বর ও কাশির চিকিৎসায় ব্যবহার করা হয়। টাইফয়েড জ্বরে শিকড় বেটে রস ছেঁকে পানির সঙ্গে মিশিয়ে খাওয়ালে উপকার পাওয়া যায়। ফ্যারেঞ্জাইটিসের ক্ষেত্রে পাতার রস গরম পানিতে মিশিয়ে গার্গল করলে দ্রুত উপশম হয়। বিষাক্ত পোকামাকড়ের কামড়ের স্থানে পাতার রস লাগালে জ্বালা, চুলকানি ও ফোলা কমে যায়। দাঁত ও মাড়ির সমস্যা, মাড়ি ফুলে গেলে হাতিশুঁড়ের মূল বা শিকড় চিবালে ফোলা কমে যায় এবং মাড়ির স্বাস্থ্য উন্নত হয়। হাতিশুঁড়ের শিকড় বেটে রস করে খেলে সর্দি কাশি দূর হয়। তো এতক্ষণ জানলাম আমরা হাতিশুঁড়ের ব্যবহার বা কি কি ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। তবে আমার যে পাতার রস বা কাত বের করতে হবে সেটা কিভাবে করতে হবে বা পদ্ধতি কি সেটা নিয়ে আমি একটু খুবই সংক্ষিপ্ত আলোচনা করছি, যাতে আপনাদের কাজটা সহজ হয়। যেমন পাতা থেঁতো করে রস বের করে সরাসরি ব্যবহার করা যায়, গরম পানিতে মিশিয়েও খাওয়া যায়। শিকড় পানিতে ফুটিয়ে কাত তৈরি করে ব্যবহার করা যায়। শিকড় পরিষ্কার করে ধুয়ে প্রাপ্তবয়স্ক গাছ ফুলসহ সংগ্রহ করে সকালে খালি পেটে মধুর সঙ্গে খাওয়া যায়। পাতা বা শিকড় বেটে প্রলেপ হিসেবে ত্বক বা ব্যথার স্থানে ব্যবহার করা যায়। নিশ্চয়ই আপনারা বুঝলেন এখন কিভাবে আমি হাতিশুঁড়কে ব্যবহার করব বিভিন্ন চিকিৎসাতে। এখন প্রত্যেকটি ঔষধি গাছের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। তো এ ব্যাপারে আমি কিছুটা সতর্কতা বিষয়ে আলোচনা করছি, মন দিয়ে শুনবেন। হাতিশুঁড় গাছে কিছু উপাদান যেমন পাইরোলিজিডিন অ্যালকালয়েড থাকে, যা দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহারে মানুষের লিভারের ক্ষতি করতে পারে। অপ্রাপ্তবয়স্ক বা ফুলবিহীন গাছের শিকড় বা পাতা ব্যবহার করলে কাঙ্ক্ষিত উপকার পাওয়া যায় না, অর্থাৎ আমাকে প্রাপ্তবয়স্ক গাছের শিকড় বা পাতা ব্যবহার করতে হবে। সর্বশেষে বলতে চাই, কিডনি বা লিভার সমস্যাযুক্ত ব্যক্তিদের হাতিশুঁড় ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। আশা করি আপনারা আমার আলোচনা থেকে হাতিশুঁড়ের সঠিক ব্যবহার সম্পর্কে বুঝেছেন এবং বাস্তব প্রয়োগ করে সঠিক সেবা পাবেন এবং নিজেকে সুস্থ রাখতে নিজেই সহায়তা করবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।